যে কোনো সময় অবুঝ প্রাণীকে পাগল করা যাবে না, এটা শরীয়তের মধ্যে নিষিদ্ধ আছে, এটা মানা। এটা যদি কেউ করে থাকে, সে উরুসকে কেন্দ্র করে গুনাহ করেছেন। তো সেই ক্ষেত্রে উরুস নাজায়েজ হবে না, কিন্তু এই কাজটা বন্ধ করা এটা অবশ্যই প্রয়োজন। রাত্রিবেলায় অনেক সময় লাইলার মা, খালাদার মা, তারপর আব্দুল জব্বারের বাবা স্বপ্ন দেখেছে মাজার করে ফেলতেছে। এগুলো শরীয়তে কখনো জায়েজ, এটা সমর্থন করে না। মাজার করার জন্য শর্ত হচ্ছে আউলিয়া কেরামের দেহ। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করিম। আজকে অতি প্রয়োজনীয় একটা বিষয় আমার কাছে এসেছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের BIHONGO TV-র সম্মানিত পরিচালক আমির হামজা ভাইয়ের। উনি প্রশ্ন করেছেন, একটা বিষয় জানতে চেয়েছেন। বিষয়টা হলো আউলিয়া কেরামের ওরসে পাকে গরু মহিষকে পাগল করা, এই জিনিসটা কতটুকু শরীয়ত সম্মত? আমি প্রথমে ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে বলবো, যারা সত্যিকার আল্লাহর ওলিরা রয়েছেন তাদের ওরস করা অবশ্যই জায়েজ, শরীয়ত সম্মত ওরস করা অবশ্যই জায়েজ। হ্যাঁ, ওরসের সাথে যদি কেউ গুনাহ মিশ্রিত করে, এগুলা কখনো জায়েজ হতে পারে না। ভালোর সাথে কোনো খারাপকে যদি মিলিয়ে ফেলে, ওই খারাপ কখনো জায়েজ হতে পারে না। গরু মহিষকে পাগল করা, অবুঝ প্রাণীকে পাগল করা, এটা শরীয়তের মধ্যে কমপ্লিটলি হারাম। যার কারণে গরু মহিষ রাস্তা দিয়ে নেওয়ার সময় আপনার পাছাতে আগুন লাগানো এবং পিছনে কেরোসিন মারা এবং মানুষকে পাগল করে, অনেক সময় দেখা যায় এটার একটা ক্ষতি দেখা যায় রাস্তায়, ওই মহিষ আবার মানুষকে মারে। এ ধরনের কার্যক্রম শরীয়তের মধ্যে হারাম। যে কোনো সময় অবুঝ প্রাণীকে পাগল করা যাবে না, এটা শরীয়তের মধ্যে নিষিদ্ধ আছে, এটা মানা। এটা যদি কেউ করে থাকে, সে উরুসকে কেন্দ্র করে গুনাহ করেছেন। তো সেই ক্ষেত্রে উরুস নাজায়েজ হবে না, কিন্তু এই কাজটা বন্ধ করা এটা অবশ্যই প্রয়োজন এবং একজন ইমানদারের ইমানি দায়িত্ব। আরেকটা প্রশ্ন এসেছে, নারী পুরুষের অবাধ মেলামেশা, এটা উরুসে কখনো সমর্থন করে না। উরুস এক জিনিস, নারী পুরুষের অবাধ মেলামেশা এটা আরেক জিনিস। অতএব উরুস চলবে, কিন্তু নারী পুরুষের অবাধ মেলামেশা এটা অবশ্যই বন্ধ করতে হবে। যেহেতু নারীদের জন্য ইসলামের মধ্যে পর্দা ফরজ করেছেন, বেপর্দা হয়ে সেখানে উরুসে গিয়ে মেলার মধ্যে ঘোরাফেরা করে, এটা কখনো জায়েজ হতে পারে না। এবং এরপরের প্রশ্ন হয়েছে, উরুসের মধ্যে মেলা বসানো, উরুসকে কেন্দ্র করে যে মেলা বসানো হয়, এটাও শরীয়তের মধ্যে কখনো জায়েজ কেউ বলে নাই, কোনো সুন্নি আলেম বলে নাই এবং বলবেও না ভবিষ্যতে। এটাও জায়েজ নাই শরীয়তের মধ্যে, এটা কখনো যাবে না। এবং উরুসকে কেন্দ্র করে আমাদের দেশে যে কাওয়ালি পরিবেশন করা হয়, ওই কাওয়ালি যদি শরীয়ত সম্মত, শরীয়তের যে মাপকাঠি, শরীয়তের মধ্যে বিশেষ করে ফতোয়ায়ে শামীর মধ্যে আপনার ছয়টা শর্ত দিয়েছেন, এই শর্তগুলো উল্লেখ করে যদি শরীয়ত সম্মত কোনো কাওয়াল সেখানে পাওয়া যায়, ওনাকে দিয়ে যদি কাওয়ালি করে, তাহলে যে কাওয়ালের মধ্যে হামদে নাত, হামদ থাকে, আল্লাহর প্রশংসা থাকে, রসুলের পাকের প্রশংসা থাকে, আউলিয়া কেরামের মানকাবাত থাকে, সেগুলো জায়েজ হবে। আর যদি সেখানে কোনো মহিলা নিয়ে গান দেয় কিংবা ফাসেক ফাজের প্রকাশ্য গুনাহ করে এমন কোনো কাওয়াল দিয়ে গান দেয়, সে গান শরীয়তে কখনো জায়েজ হবে না। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দিয়ে যদি গান দেয়, এগুলো কখনো জায়েজ হবে না। এগুলোর সাথে সেমার সাথে কোনো সম্পর্ক নাই। সেমা এক জিনিস, আর ওদের কাওয়ালি, আঞ্চলিক, মঞ্চলিক, এটিগুলো আরেক জিনিস। তো সেই জন্য আমরা বলবো, উরুসকে এগুলো করার দরকার নাই। উরুস আপনারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, আপনি দ্বীনের তালিমের মাধ্যমে গরিব দুঃখীর চক্ষু সেবা দেন, স্বাস্থ্য সেবা দেন, আপনি এই ধরনের ভালো কাজের মাধ্যমে উরুস করেন, আউলিয়া কেরামের স্মরণ করেন, কারণ জিকরুস সালেহিনা কাফফারা, আউলিয়া কেরামের জিকির করলে গুনার কাফফারা হয়। এই ভালো কাজগুলোর মধ্যে আপনারা অংশগ্রহণ করুন। এরপর বলা হয়েছে, রাত্রিবেলায় অনেক সময় লাইলার মা, খালাদার মা, তারপর আব্দুল জব্বারের বাবা স্বপ্ন দেখেছে মাজার করে ফেলতেছে। এগুলো শরীয়তে কখনো জায়েজ, এটা সমর্থন করে না। মাজার করার জন্য শর্ত হচ্ছে আউলিয়া কেরামের দেহ মুবারক যেখানে দাফন করা হয়, যে স্থানে জিয়ারত করা হয়, ওটাই হবে মাজার। আর যে আস্তানার কথা বলা হয়েছে, এটা যদি কোনো বুজুর্গানে দ্বীন সাবেত করে, যেমন আমাদের আপনার হযরত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কিছু জায়গায় জিয়ারতের কথা বলেছেন, এগুলো যদি কোনো বুজুর্গানে দ্বীন কোনো জায়গায় এবাদত রিয়াজত করেছেন, এটা শরীয়তে জায়েজ বলেছে। কিভাবে? যেমন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে এবাদত করেছিলেন, জকরিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গিয়ে দোয়া করেছেন। এখানে হচ্ছে হক্কানি বুজুর্গানে দ্বীনের জন্য এই জিনিসটা, এটা লাইলার মা, খালাদার মা মাজার স্বপ্ন যাচ্ছে, ওই জায়গার মধ্যে এগুলা করা যাবে না, মাজার বানানো যাবে না, সেখানে জিয়ারত করা যাবে না, সেখানে ফাতিহাখানি করা যাবে না। ফাতিহাখানিকে আপনি মাজার ছাড়া এমনি যে কোনো জায়গায় করা যাবে, যে কোনো স্থানে করা যায়। গৌসে পাকের মাজার হচ্ছে বাগদাদ শরীফে, যেমন আমরা বাংলাদেশের মধ্যে উরুস করে থাকি, খাজা গরিবে নওয়াজের মাজার শরীফ হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, আমরা বাংলাদেশে উরুস করি, এগুলা উরুস করা যাবে, কিন্তু এখানে আস্তানা বানিয়ে, মাজার বানিয়ে এখানে যে এগুলা করবে, এটা হবে না, এই জিনিসগুলো সমর্থন করবে না। হ্যাঁ, যদি কোনো আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন কোনো জায়গাকে চিহ্নিত করে এখানে আউলিয়া কেরাম রিয়াজত করেছেন, ওই জায়গাতে আপনি ঘেরোয়া করে মানুষ গিয়ে সেখানে দোয়া করতে পারার মতো রাখা, এটা করা যেতে পারে, এটা পর্যন্ত শরীয়ত সমর্থন করে। বাকি কাজগুলো থেকে আমাদের সরে আসতে হবে। এবং অযথা সময়ে মাজারের মধ্যে যেখানে মোমবাতির প্রয়োজন নেই সেখানে মোমবাতি জ্বালানোর দরকার নেই। যদি প্রয়োজন হয় সেখানে মোমবাতি জ্বালিয়ে জিয়ারতের জন্য প্রয়োজন হলে আপনি জ্বালাইতে পারেন, অপ্রয়োজনে জ্বালানো এটা শরীয়তে সাপোর্ট করে না। আর ওরুসকে কেন্দ্র করে আরেকটা প্রশ্ন করেছেন যে অনেকে নামাজ পড়ে না, নামাজ হচ্ছে ফরজ, আর ওরুস করা তো এটা আপনার কেউ সুন্নতে মুআক্কাদাও বলতে পারবে না, এটা মুস্তাহাসান বা ভালো কাজ এতটুকু বলতে পারবে, কিন্তু নামাজ বাদ দিয়ে ওরস পড়া, ওরস করা এটা আহলে সুন্নাত ওয়াল জামাত সমর্থন করে না, কোনো সুন্নি আলেম সমর্থন করে নাই। যদি এটা কেউ করে থাকে ভুল করেছে, সেজন্য ওরসকে বন্ধ করা যাবে না, কারণ ওরস এক জিনিস, নামাজ এক জিনিস। নামাজও পড়তে হবে, ওরসকে করতে হবে। নামাজ পড়ে নাই সেজন্য ওরস বন্ধ হবে এটা না। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সত্যিকার আউলিয়া কেরামের প্রতি ভক্তি, মহব্বত, ভালোবাসা রাখতে হবে। দেশ বিদেশ থেকে যারা শুনেছেন আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।